কক্সবাজার পৃথিবীর তৃতীয় বৃহত্তম সমুদ্র সৈকত, যেখানে গেলে ফুরফুরে বাতাস, সাথে সমুদ্রের অক্লান্ত ঢেউ, সব কিছু মিলিয়ে এক কঠিন অ্যাডভেঞ্চার। তারপরে সেটা যদি হয় বর্ষার মৌসুম, তাহলে তো কথাই নেই। আজ আপনাদেরকে নিয়ে ঘুরতে যাচ্ছি কক্সবাজারে। কক্সবাজারের তিনটি বিচই এখান থেকেই ঘুরে দেখাবো আপনাদেরকে। তাই তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। বরাবরের মতোই সাথে আছি আমি মোহাম্মদ কামাল হুসাইন। আপনারা দেখছেন Shafiq Joy Express YouTube channel. আর এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে।
আমরা কেবল চেক ইন করলাম এই হোটেলে। আমরা চেক ইন করলাম হোটেলে। এই হোটেলের বেড, এটা একটা বেডরুম, এটা আর একটা বেডরুম, কিউট বেডরুম। দেন এটা আর একটা বেডরুম। এগুলো কিন্তু নন এসি রুম, এটা এসি রুম না। এরকম একটা ড্রয়িং পাবেন। দেন এটা এ রুমের টয়লেট, অ্যাটাচ টয়লেট
যেহেতু আমাদের এবারের ভ্রমণ ছিল ফরিদপুর ট্রাভেলসের সাথে, সুতরাং এই হোটেলের ভাড়া তারা কিন্তু তুলনামূলক অনেক কম টাকায় পেয়ে গিয়েছিল। আপনারা গেলে হয়তো ভাড়া তার থেকে অনেকটা বেশি হবে। এখানে প্রত্যেক রুম বাবদ পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আপনাকে গুনতে হবে। কলাতলী বীচ থেকে এই হোটেলে হেঁটে যেতে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। হোটেলটির অবস্থান যদি আপনাদেরকে বলি, কক্সবাজারের বিখ্যাত রেস্টুরেন্ট জামাই দাওয়াত রেস্টুরেন্টের ঠিক অপোজিটে অবস্থিত এই হোটেলটি।
রয়েছে।
হোটেলে বিশ্রাম শেষ করে আমাদের এবারে যাত্রা কলাতলী বীচ।
পৃথিবীর তৃতীয় বৃহত্তর সমুদ্র সৈকত এই কক্সবাজার, যে কক্সবাজারের সুনাম পুরো বিশ্বজোড়া। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বিভিন্ন পর্যটক দার্শনিকরা পর্যন্ত এসেছেন এই কক্সবাজারে। আর আমরা গিয়েছিলাম বর্ষার মৌসুমে। বর্ষার মৌসুমে কক্সবাজারের চিত্র পুরোটাই আলাদা, যেটি আস্তে আস্তে তুলে ধরব আপনাদের সামনে। তার আগে একটি কথা আবারও বলে নেই, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পৌঁছে যায় আপনাদের কাছে। আর কোন কোন স্থানের ভিডিও আপনারা দেখতে চান দয়া করে কমেন্ট করে জানাবেন, আমরা সেই মাফিক ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের জন্য। কক্সবাজারের এই সমুদ্র সৈকতের আয়তন একশো বিশ কিলোমিটার বা পঁচাত্তর মাইল। এই জন্যই একে বলা হয় পৃথিবীর তৃতীয় বৃহত্তর সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতটি দীর্ঘতম এবং অখণ্ডিত সমুদ্র সৈকত, যেখানে আপনি বিন্দু পরিমাণ কাদার কোনো অস্তিত্ব পাবেন না। এখানে রয়েছে শুধুই বালুকণা, তার সঙ্গে ঝিনুক এবং কাঁকড়ার মিলন মেলা। কক্সবাজারের মূল শহরের কাছে রয়েছে লাবনী বীচ এবং কলাতলী বীচ। পর্যটকদের প্রধান আকর্ষণের মধ্যে এই দুইটি বিচ সর্বপ্রথমে আসে এবং তারা যতটা সময় পারে কক্সবাজারে যাওয়ার পরে এই দুইটা জায়গায় সময় কাটাতে যায়। কক্সবাজার সমুদ্র সৈকতে আরেকটি আকর্ষণীয় বস্তু এই ঘোড়াতে ছাওয়ার। আপনি অল্প কিছু অর্থের বিনিময় আপনি এই ঘোড়াতে চড়ে পুরো এই বিচটি ঘুরে দেখতে পারেন।
আমাদের এবারের কক্সবাজার ভ্রমণটি ছিল বর্ষার মৌসুমে। বর্ষায় মেঘ আচ্ছন্ন আকাশে সমুদ্র বিলাস কেমন হয় সেটি উপভোগ করেছিলাম আমরা। শুধু তাই নয়, ফরিদপুরের সুনামধন্য প্রতিষ্ঠান ফরিদপুর ট্রাভেলসের সঙ্গে ঘুরে এসেছিলাম বান্দরবনেও। আমাদের বান্দরবন, নীলগিরি এবং নীলাচল ভ্রমণের ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, আপনি সেখান থেকে পাহাড় বিলাসও দেখে নিতে পারেন। এবং আমরা নীলগিরি এবং নীলাচল দেখা শেষ করেই কিন্তু আমরা এসেছিলাম এই কক্সবাজারের সমুদ্র বিলাসে।
প্রাকৃতিক নৈসর্য এই কক্সবাজার। কক্সবাজার না আসলে আপনি জীবনের অনেক কিছুই মিস করবেন। আমরা এখন কক্সবাজারের লাবণী বিচে রয়েছি। শুধু আমাদের মতোই শত শত পর্যটক এখানে অবস্থান করছে। এই পাশাপাশি রয়েছে তিনটে বিচ, লাবণী বিচ, সুগন্ধা বিচ এবং কলাতলী বীচ। এর মধ্যে সব থেকে পুরাতন বিচ এই লাবণী বিচ, যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি। আমার পাশে যদি দেখেন শত শত মানুষ এখানে। এই বর্ষার সিজনেও কিন্তু এখানে মানুষের কোনো কমতি নেই।
সমুদ্র বিলাস এই এক অন্যরকম উপলব্ধি, অন্যরকম অ্যাডভেঞ্চার। আর বর্ষার মৌসুমে যদি সমুদ্র বিলাস হয় তাহলে তো কথাই নেই।
আমাদের এবারের সমুদ্র ভ্রমণটি যেহেতু ছিল বর্ষাকালে, আকাশ থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল সবসময় এবং নিচে সাগরের সেই উত্তল ঢেউ এবং দেশের বিভিন্ন স্থান থেকে বিভিন্ন পর্যটকের মেলা বসেছে এই সমুদ্র সৈকতে, যা কঠিন এক অ্যাডভেঞ্চার বয়ে এনেছিল আমাদের জন্য। তাই তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, শীতের পাশাপাশি পারলে বর্ষার মৌসুমেও গিয়ে ঘুরে আসতে পারেন পৃথিবীর তৃতীয় বৃহত্তর সমুদ্র সৈকত এই কক্সবাজারে। সমুদ্র বিলাস যেন স্বপ্নের মতোই সুন্দর, আর কক্সবাজার মায়ায় মোড়ানো এক সমুদ্রকন্যা। আর এই সমুদ্রকন্যা দেখতে বছরের যে কোনো সময় ছুটে যেতে পারেন কক্সবাজারে। আর আমাদের এটি ছিল কক্সবাজার এবং বান্দরবন ভ্রমণের দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছি পাহাড়ের সাম্রাজ্য বান্দরবনের নীলগিরি এবং নীলাচল। আবারও বলছি, আমাদের প্রথম পর্বের ভিডিওটি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে আমাদের পাহাড় বিলাসটি দেখে নিতে পারেন। এবং দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখালাম কলাতলী বীচ এবং লাবনী বীচ। আমাদের বান্দরবন এবং কক্সবাজার ভ্রমণের তৃতীয় পর্বে আপনাদেরকে নিয়ে যাব ইনানি বিচে এবং কক্সবাজারের সবথেকে আধুনিক রেল স্টেশনটিও আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ঘুরে দেখব বার্মিজ বাজার এবং কক্সবাজার শহর। তাই তো তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আর এখনও যদি আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যেন আমাদের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
আপনার একটি সাবস্ক্রাইব এবং একটি কমেন্ট আমাদের ভিডিও তৈরিতে সবথেকে বেশি উৎসাহ প্রদান করে। এবং আপনাদেরকে আরেকটি অনুরোধ করব, আপনারা আমাদেরকে সাজেস্ট করবেন আপনারা আর কোন কোন স্থানের ভিডিও দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী সেই সমস্ত স্থানের ভিডিও প্রদান করা এবং আপনাদেরকে একটি সঠিক গাইডলাইন দেওয়া। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।